হ্যালো বন্ধুরা, ছোট একটা ভিডিও নিয়ে চলে এলাম গোবর্ধনপুর সি বিচের ভিউটা একবার দেখো, কত সুন্দর একটা ভিউ। ভিউটা একবার তোমরা দেখো কত সুন্দর, বকখালির থেকে কম কিছু নয়, খুব সুন্দর, খুবই মনোরম পরিবেশ। তোমরা আসতে পারো, খুব ভালো লাগবে, জায়গাটা খুব সুন্দর। মাঝে এখানে বন্যা হয়েছিল একটু। তাহলে বন্ধুরা এবার টাটা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আমরা একটু জঙ্গলে মঙ্গল করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।
কিন্তু ভিতর ভালো ইচ্ছা করে মারতে মাত্রা।
ধন্যবাদ।